নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার এই ভিডিওতে কি বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। যাকে মনে মনে চাইছেন চুম্বকের মতো চলে আসবে, শুধুমাত্র 3 অক্ষরের শব্দ বলে দিন মাত্র 7 বার। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দীর্ঘদিন ধরে আপনি কাউকে মনে মনে চাইছেন, কিন্তু তাকে কোনোভাবেই আপনি পাচ্ছেন না, হয়তো বলে উঠতে পারছেন না, বা হয়তো আপনি তাকে মেসেজ করছেন, আপনি তার কাছ থেকে ফোন নাম্বারটা নিলেন, আপনি তাকে ফোন নাম্বারটা দিলেন, মনে মনে তাকে ভীষণভাবে চাইছেন, কিন্তু আপনি কোনোভাবেই তাকে বলে উঠতে পারছেন না যে আপনি তাকে ভালোবাসেন। অথবা আপনি তাকে মনে মনে চাইছেন, সেও জানে যে আপনি তাকে মনে মনে চাইছেন, কিন্তু সে কিন্তু শুধুমাত্র ফ্রেন্ডশিপ চায়, বন্ধুত্ব চায়, কোনো ভালোবাসার সম্পর্কে জড়াতে চায় না। আপনি যখন বুঝতে পারছেন আস্তে আস্তে যে আপনাকে সে কোনোভাবে অ্যাভয়েড করছে, আর আপনার সাথে কথা বলতে চাইছে না বা আর মেসেজ করতে চাইছে না, যে কোনো জায়গায় যে কোনো মানুষের সাথে কোনো মানুষের পরিচয় ঘটতেই পারে, সেটা বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তাঘাটে, কোনো অনুষ্ঠান বাড়িতে, যে কোনো জায়গায়। ভালোবাসাটা কোনো অপরাধ নয়। আমি কি বলে থাকি দর্শক বন্ধু, বিবাহের পূর্বে প্রেমজ সম্পর্ক অর্থাৎ ভালোবাসার সম্পর্ক এবং বিবাহের পরবর্তী যে জীবনটা, দাম্পত্য সম্পর্ক। আমাকে অনেকেই প্রশ্ন করে, অনেকে বলে যে গুরুজি বিয়ে করেছি, জীবনে না আছে সুখ, না আছে শান্তি, না আছে ভালোবাসা, না আছে কিছু, থাকতে হয় একই ছাদের তলায় আছি।
কিন্তু সত্যিকারের যে দাম্পত্য সুখ পেলাম না, সত্যিকারের যে ভালোবাসার স্বাদ সেটা পেলাম না। যদি তোমার জীবনে এই রকম ধরনের সমস্যা থেকে থাকে, আজকের টোটকাটা শুধুমাত্র তোমার জন্য। কি করতে হবে? অত্যন্ত সহজ সরল একটা ক্রিয়া, অত্যন্ত সহজ সরল একটা পদ্ধতি। শুধুমাত্র একটা মন্ত্র মাত্র 7 বার বলতে হবে। কি করতে হবে? প্রথমেই বলবো যে যে কোনো দিন এই ক্রিয়াটা তোমরা করতে পারবে, কিন্তু করতে হবে টানা পরপর 11 দিন। 11 দিন টানা পরপর করতে হবে। যদি কোনো কারণে মাঝখানে ব্রেক হয়ে যায়, যে আমি 5 দিন করলাম তারপরে কোনো বাধা পড়ে গেল, তাহলে কিন্তু তারপরে আবার প্রথম থেকে শুরু করে টানা পরপর 11 দিন করতে হবে। কি করতে হবে বললাম, যে কোনো দিন সারাদিনের কাজকর্ম নিশ্চিন্ত মনে বিন্দাস খাওয়া দাওয়া করো, কাজকর্ম করো, সন্ধেবেলাতেও তোমরা যা পারো তোমাদের কাজকর্ম করো, রাত্রেবেলায় খাওয়া দাওয়া করো। তারপর কি করবে, যখন তোমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছো, কাজ কমপ্লিট করার পর ভালো করে হাত পা মুখ ধুয়ে সুন্দর করে মুছে নাও। মুছে তুমি যে বিছানায় শও সেই বিছানায় ওঠো, যে বালিশে তুমি মাথা দিয়ে শও সেই বালিশটাকে বিছানার মাঝখানে রাখো। মাঝখানে রেখে সেই বালিশের উপরে তুমি, যেমন আমরা পদ্মাসনে বসি, সেই বালিশের উপরে তুমি পদ্মাসনে বসো। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসো। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তুমি 7 বার উচ্চারণ করবে। ইয়েস দর্শক বন্ধু, মাত্র 7 বার। অত্যন্ত শক্তিশালী প্রভাবশালী মন্ত্র, যে মন্ত্র তোমার মনের মানুষকে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, not only Kolkata, not only West Bengal, not only Bharatvarsha, শুধু আমেরিকা, চীন, জাপান, ফ্রান্স, রাশিয়া, লন্ডন, পৃথিবীর যে প্রান্তে যে অবস্থাতেই থাকুক না কেন, সে কিন্তু চুম্বকের মতন তোমার কাছে আসতে বাধ্য হবে। এই মন্ত্র এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল। স্ক্রিনে মন্ত্রটা দেখিয়ে দিচ্ছে। মন্ত্রটা হচ্ছে ওম কৃষ্ণায় বাসুদেবায় নম, ওম কৃষ্ণায় বাসুদেবায় নম, ওম কৃষ্ণায় বাসুদেবায় নম। এই মন্ত্রটা 7 বার উচ্চারণ করবে টানা পরপর 11 দিন। কি বললাম? বিছানায় নিজের যে বালিশে মাথা দিয়ে শও সেই বালিশের উপর বসে এই মন্ত্রটা 7 বার উচ্চারণ করবে। উচ্চারণ হয়ে গেলে তারপর তুমি যেরমভাবে বালিশে মাথা দিয়ে ঘুমাও, ঘুমিয়ে পড়বে। কিন্তু দর্শক বন্ধু, এখানে একটা কথা মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে না, যখন তুমি ওই মন্ত্রটা 7 বার জপ করবে, যাকে তুমি বশ করতে চাইছো তার মুখটাকে ভালো করে স্মরণ করবে, এমনভাবে স্মরণ করবে যাকে বশ করতে চাইছো, তোমার প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান। আজকালকার দিনের একটা বড় সমস্যা যে সন্তান বাবা মার কথা শুনতে চাইছে না। আমাকে এমনও অনেকে প্রশ্ন করে, কমেন্ট করে, মেসেজ করে যে গুরুজি আমার সন্তান কথা শুনতে চায় না, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে গোল্লায় গেছে, পড়াশুনো করছে না, রাত করে বাড়ি ফিরছে, সারাক্ষণ মোবাইল নিয়ে বসে আছে, তো আমি কি আমার ছেলে মেয়ের উপর, সন্তানের উপরে বশীকরণ এই ক্রিয়াটা করতে পারি? 100% করবে এবং কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কিচ্ছু নেই। যে কেউই, প্রত্যেককে অনুমতি দিয়ে রাখলাম, যে কোনো ধর্মের বর্ণের মানুষ তোমরা এই বশীকরণের ক্রিয়া করবে, আমি প্রত্যেককে অনুমতি দিয়ে রাখলাম, আলাদা করে অনুমতি নেবার কোনো প্রয়োজন নেই। শুধু একটা কথাই বলবো, ধৈর্য সহকারে নিজের প্রতি পূর্ণমাত্রায় আত্মবিশ্বাসটা রেখে, ভরসা বিশ্বাস রেখে, কার উপর ভরসা বিশ্বাস রাখবে, আস্থা রাখবে না, যে তোমাকে টোটকাটা দিচ্ছে তার উপর, এবং সর্বোপরি মা তারা এবং বাবা গুরু বামদেবের উপর। তার সাথে সাথে একটা কথা বলি দর্শক বন্ধু, যে যারা যারা আমার ভক্ত, শিষ্য, সাবস্ক্রাইবার, ফ্যান ফলোয়ার্স প্রত্যেককে বলা যে একটা গ্লাসে পরিমাণ মতো জল নাও, যে কোনো একটা গ্লাসে মা তারা এবং বাবা গুরু বামদেবের নাম করে মাঝে মধ্যেই ওই জলটায় ফুঁ দিয়ে ওই জলটা তোমরা খাও, কোনো অশুভ শক্তি তোমাদেরকে জীবনে কোনো দিন স্পর্শ করতে পারবে না। আমি নিজে খাই, তাই তোমাদেরকেও বললাম, আমিও উপকার পাই, তোমরাও উপকার পাবে। আজকের অনুষ্ঠান শেষ করছি, আর দীর্ঘায়িত করব না। দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে আমার একটাই প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্তব্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।